ওই কবিতার মধ্যে একটা কথা আছে, ওরা হিন্দু না মুসলমান ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বড় ডুবিছে মানুষ, সন্তান মোর মা। ওই যে নদীটা ডুবে যাচ্ছে, নৌকাটা ডুবে যাচ্ছে, ওখানে ডুবে যাচ্ছে, তারা হিন্দু না মুসলমান এটা কে জিজ্ঞাসা করে? বড় যেখানে মানুষ ডুবে যাচ্ছে। বন্ধুগণ, এই কথাটা হচ্ছে আসল কথা, মূল কথা। আমরা এই ভাগ করে রাখছি হিন্দু আর মুসলমান। আমরা আমাদের স্বার্থে হিন্দু মুসলমান ভাগ করছি, আমরা আমাদের স্বার্থে খ্রিস্টানদেরকে ভাগ করছি, আপনার ওই বৌদ্ধদেরকে ভাগ করছি। অথচ দেখেন, বছরের পর বছর, যুগের পর যুগ, শত শত বছর ধরে আমরা কিন্তু একসাথে বাস করি। আপনাদের কেশুর বাড়িতে থাকেন, তার পাশে মুসলিম পাড়া আছে না? আছে না? তো যদি আগুন লাগে ওটা করে, তো মুসলিম পাড়াতে আগুন লাগে তোমরা চলে যান না, নিবানোর চেষ্টা করেন না? কেন করেন না? কারণ ওটা তোমার ভাই বলে মনে করেন, প্রতিবেশী ভাই, তাই না? কারণ যদি কোনো বড় বিপদ হয় আপনাদের পাড়ায়, আমাদের ওই পাড়া থেকে লোকগুলো ছুটে আসে না? আসে। সম্পর্ক তো এইটা। কিন্তু আমরা যারা রাজনীতি করি, ওরা কেউ নৌকা আর ধানের শীষ বানাচ্ছে না, ভাগ করে ফেলছে। এই ভাগ করাটাই হচ্ছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর। আমার আপনারা এখন প্রায় সবাই লেখাপড়া শিখছে। আমি যা দেখতে পাচ্ছি সবাই লেখাপড়া শিখছে, মা বোনদের মধ্যে শিখছে না? তাদের নিজেদের একটা বিচার বিবেচনা আছে না? সে বিচার বিবেচনা থেকে তার যাকে ভালো লাগবে সে তাকে ভোট দিবে, ঠিক কিনা বলেন? ওই ভোট দেওয়ার জায়গাটাই তো রাখে না। সমস্যাটা হচ্ছে এটা, গত 15 বছর কোনো ভোটে নাই, কোনো ভোটে হলো না। কেন? যে না, ওই একটা দল ছাড়া কাউ ভোট ইলেকশন করতে পারিব না। এটা সত্য না মিথ্যা বলতেছি বলেন? হ্যাঁ বাবু, দাদা, ঠিক কয়েছে না মিথ্যা কয়েছে? ঠিক কয়েছে। ভোটে যদি দিবা না পারি তাহলে আর কি হবে? কারণ আমার তো ভোট দিতে হবে। প্রিয় ভাইয়েরা, বোনেরা, মায়েরা, এই দেশটা তো আমাদের। আমরা কি আর ইন্ডিয়া যাওয়া পারিব? আমরা কি পাকিস্তান যাওয়া পারিব? যাওয়া পারিব কি পারিব না? আমরা কি আমেরিকা যাওয়া পারিব বা আরব যাওয়া পারিব? পারিব না। আমার ইমান এটাই থাকিবে হবে। এখানে থাকতে হবে, এখানে মরতে হবে। আমাদের ছেলে মেয়েরা এখানে বড় হবে, এখানে লেখাপড়া শিখবে, এখানে কাজ করবে, তাই না? এটাকে আমরা সবাই মিলে এটাকে থাকার মতো উপযুক্ত করি না কেন? কেন মারামারি করবো, লড়াই করবো আর মিথ্যা কথা বলবো?
এইটা যদি আমরা বন্ধ করতে পারি তাহলে আমরা সুখে শান্তিতে বাস করতে পারবো। আর তা নাহলে যেটা হবে, এই ঝগড়া চলতেই থাকে, চলতে থাকবে, শান্তি কোনদিন আসবে না। আর শান্তি যদি না আসে এইভাবে বছরের পর বছর আমাদের কোনো উন্নতি হবে? উন্নতি হবে। আপনারা দেখেন, আপনার গ্রামের মানুষ, আপনারা আরো ভালো জানেন যে একটা গাছ নিয়ে ঝগড়া করে মামলা করা হয়, মামলা 10 বছর 15 বছর ধরে চলে, আস্তে আস্তে এই ফ্যামিলিটাও যায়, ওই ফ্যামিলিটাও যায়, তাই না? ধ্বংস। 5 তারিখে একটা ঘটনা, বিপ্লবের মতো ঘটনা ঘটে গেছে, তাই না? একটা অভূতপূর্ব ঘটনা, আমরা কেউ কল্পনা করতে পারিনি হাসিনা এই দেশ ছেড়ে পাওয়া যাবে, কল্পনা করতে পারিনি। তো এই উপরওয়ালার একটা বিচার থাকে না, ওই বিচারটা এমন হয়েছে যে এত পুলিশ, এত র্যাব, এত আর্মি, তাও তার শেষ দিকে পাশে দাঁড়ালো না। তাকে দৌড়ায় দৌড়ায় গিয়ে আপনার উত্তর হেলিকপ্টারে দেশ ছেড়ে চলে যেতে হলো। কেন? কারণ তিনি এমন কাজ করছিলেন যে তার দেশে থাকার আর কোনো পথ উপায় ছিল। চতুর্দিক থেকে মানুষ ছুটে আসতেছিল ওই গণভবনের দিকে, লক্ষ লক্ষ মানুষ চারদিক থেকে আসতেছে, একটা লক্ষ্য তাদের গণভবন আর শেখ হাসিনা। কারণ মানুষের মনের মধ্যে থেকে তার সব কিছু চলে গেছে। এমন অত্যাচার, এমন নির্যাতন, এমন দুর্নীতি, টাকা পাচার, বেআইনি সব ঘটনা, কোথাও বিচার নাই, এমন একটা অবস্থা তৈরি করেছিল সারা দেশে যে মানুষ তাকে আর এখানে থাকতে দিতেও চায় না। তো সেই ঘটনাটার পরে আমরা যারা বুড়া মানুষ বয়স্ক হয়ে গেছে, আমরা তো অনেক চিন্তা করি। আমরা যদি হাসিনা তো গেল, এবার গেল, যে অশান্তিটা হবে আমার দেশে, এবার বাড়ি ভাঙার চেষ্টা করবে, ওর মন্দির ভাঙার চেষ্টা করবে, ওর মসজিদ ভাঙার চেষ্টা করবে, এটা আমাদের দেশে লাগে যাবে। গল্প বলি আপনারা একটা শুনেন। 1947 সালের কথা, যখন ভারতবর্ষ ভাগ হয়, পাকিস্তান আর ইন্ডিয়া হয়, তো তার আগে কেউ চিন্তা করতো না যে হিন্দু মুসলমান ভাগ হয়ে আলাদা দেশ হবে। যারা ওই বসে আছে উপর দিকে রাজনীতি করতেছে, বিভেদ তৈরি করতেছে, তারা তো চিন্তা করে ভাগ করে দেওয়া হবে। ভাগ করতে হবে কি হবে, গোলযোগ লাগাইতে হবে, হিন্দু মুসলমানের রায়ত বাড়াইতে হবে। কি করলো, একটা শুকর শুয়োর পর্যন্ত ওটাকে কাইতে দুই ভাগ করলো, করে একটা মসজিদে রাখে আসলো আর একটা মন্দির রাখে, বাস।
হিন্দু ভাইরা ভাবলেন যে এটা নিশ্চয়ই মুসলমানদের কাজ, তারা আমাদের ধর্মকে বিনষ্ট করার জন্য করছে। আর মুসলমানরা ভাবলেন এটা নিশ্চয়ই হিন্দুদের কাজ, তারা আমার ধর্মকে নষ্ট করার জন্য করছে। বা তারপরে সব বাইরে এসে তরোয়ার টরোয়ার নিয়ে আপনার লাগাতে শুরু করলেন। এখানে তো কিছু লোক বসে আছে এই জন্য এই গোলমাল লাগাবে আমাদের ভাই বোনদের মধ্যে, ভাইদের মধ্যে, যাতে তাদের ফায়দা হাসিল হয়। ওই ফায়দাটা আমরা হাসিল করতে চাই। আওয়ামী লীগের কাছে আমরা একদিন ব্যবহৃত হই, সেটা হচ্ছে ভোটের দিন। ভোটের দিন আমাকে লাগিলে সেই দামে তারা কথা। আমি ভাই ওই কথাও বলতে চাই না। আমি বলছি আমরা সবাই আমরা বিভিন্ন রাজনীতি করতে পারি, কেউ আওয়ামী লীগ করতে পারে, কেউ বিএনপি করতে পারে, কেউ জামাত করতে পারে, সব করতে পারে, তাই না? কিন্তু এটা নিয়ে আমরা বিভাজন সৃষ্টি করবো কেন? এটা নিয়ে আমরা একসাথে যে থাকি সেটাকে আমরা নষ্ট করবো কেন? ভাইয়ে ভাইয়ে দেখা হয়, হাটে দেখা হয়, হাটে দেখা হয় না, স্কুলে দেখা হয় না, কলেজে দেখা হয় না, সব দেখা হয়, কিন্তু আমরা একটা বিভাজন সৃষ্টি করে বসে আছি। এই বিভাজনটা আমাদেরকে বাদ দিতে হবে। ৯৯ সাল থেকে আমি এই এলাকাতে আসি, সব এলাকার মধ্যে ঘুরি, এসে ঘুরি, তাই না? মাঝখানে 15 বছর আমি আসতে পারিনি এই আওয়ামী লীগ সরকারের কারণে। মামলা মোকদ্দমা দিয়ে জর্জরিত করেছে, আমাদের ছেলে পেলেদের জেলে দিয়েছে, অসংখ্য ছেলে পেলে আমাদের সব জেলে দিয়েছে মিথ্যা মামলা, পালা পেয়েছে কাজের বাড়িতে। ওই অবস্থা আমরা চাই না। আমরা চাই না যে মিথ্যা মামলা হোক, সেটা ওই হিন্দু সম্প্রদায়ের উপরই হোক আর মুসলমান সম্প্রদায়ের হোক, বিএনপি হোক আওয়ামী লীগ, সেই মিথ্যা মামলা আমরা চাই না। আমরা ন্যায় বিচার চাই, সুবিচার চাই, এবং কয়েকটা জিনিস আমরা যেটা চাই সেটা হচ্ছে কি যে আমরা মাথার উপরে একটু ভালো একটা আশ্রয় চাই, ছায়া চাই। আমরা যারা কৃষক তারা সেচের পানিটা চাই, আমার ধান ফলালাম তার ন্যায্য মূল্যটা চাই, তাই না? এবং আমার উপর কোনো অন্যায় অত্যাচার কেউ না করে সেটা চাই। ঠিক তো রাজুদা? হ্যাঁ, এটা হচ্ছে মূল কথা। তো এই ব্যবস্থাটা আমরা করবো। আমরা যেটা চাচ্ছি যে একটা নির্বাচন যেন হয় তাড়াতাড়ি, নির্বাচনটা হলে আমরা ভোট দিয়ে এনে একটা সরকার গঠন করতে পারি। যে সরকার থেকে গঠন হোক ওটা তো আমাদের সরকার হবে, তাই না? জনগণের সরকার হবে। আমরা আমাদের সুখ দুঃখের কথাগুলো তাদেরকে বলতে পারবো, তারা আমাদের সাহায্য করবে। আজকে আপনাদের কাছে আমার অনুরোধ, হিন্দু ভাইদের প্রতি, মুসলমান ভাইদের প্রতি, খ্রিস্টান ভাইদের প্রতি, আপনার বৌদ্ধ ভাইদের প্রতি, বোনদের প্রতি, যে আসুন আমরা নিজের মধ্যে কোনো বিভাজন সৃষ্টি না করি, আমরা সবাই এক হই, একটা লক্ষ্যে যে আমাদের দেশটাকে আমরা গড়ে তুলব, শান্তি প্রতিষ্ঠা করব, ওইখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
নাকি নাকি কইবেন যে আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব, যেটা গত 15 বছর হয়েছে। হ্যাঁ, হয় নাই তো? ওইটা যেন না হয়, যার যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, এবং ভোট দিয়ে সরকার থেকে নির্বাচিত করবে।